পার্সোনালি আমি মেসেঞ্জারে এই কাজটা করে থাকি। আমি আমার অ্যাকাউন্টের নাম সার্চ করি, দেন আমাদের যে ইনবক্সটা আসে এটা হচ্ছে আমরা অনেকে নোটপ্যাড হিসেবে ইউজ করি। আমার মনে থাকে না, ভুলে যায়, অনেক ওয়েবসাইট নিয়ে হয়তো বা কথা বলি। তো এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি এখানে দিয়ে রেখেছি। জাস্ট এখানে গিয়ে আমি যেই ছবিটা ফেসবুকে আপলোড করব সেই ছবির জন্য একটা পারফেক্ট ক্যাপশন আমি তৈরি করতে পারি এই টুলটা ব্যবহার করে।
আসসালামু আলাইকুম সবাইকে। ফেসবুকে আপনি একটা ছবি আপলোড করবেন, কিন্তু ছবির সাথে পারফেক্ট ক্যাপশন আপনি খুঁজে বের করতে পারছেন না। জাস্ট আপনি সেই ছবিটা আপলোড করার আগে ওয়েবসাইটে আপলোড করুন, আপনাকে বিভিন্ন ধরনের ক্যাপশন জেনারেট করে দিবে যেটা ছবির সাথে সামঞ্জস্য বা রিলেটেড হতে পারে। কোনো ধরনের সাইড আপ করা লাগে না, খুব ইজিলি এটা আমরা করতে পারি। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এখানে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটটিতে ক্লিক করে সরাসরি চলে আসতে পারেন। দেন এখানে ক্লিক করে আপনার একটা ছবি এখানে ইম্পোর্ট করবেন। আমি কিছুদিন আগে একটা ছবি তুলেছি আমার ফোন দিয়ে, এই ছবিটাকে এখানে আমরা ইম্পোর্ট করলাম এবং এর জন্য একটা ক্যাপশন আমরা জেনারেট করব। তো এটা ইম্পোর্ট করে আমরা যে দেখলাম বেশ কিছু ক্যাপশন আমাদেরকে মেক করে দিয়েছে। এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরির ক্যাপশন আপনি এখানে দেখতে পাবেন, প্রায় 10টা ক্যাটাগরির ক্যাপশন এখানে রয়েছে। সো এখান থেকে আপনার যেটা মনে হয় যে ব্যবহার করা যেতে পারে সেটা আপনি এখান থেকে কপি করে নিয়ে আপনি কিন্তু ফেসবুকে এটা শেয়ার করতে পারেন। তো এখান থেকে আমি ধরেন এই ক্যাপশনটা আমি এখান থেকে কপি করব, তার জন্য এটা আমি এখান থেকে কপি করে আমি যখন পোস্ট করব সেটা আমি এখান থেকে এই যে ট্যাগ সহ আমি কিন্তু এখান থেকে পোস্ট করতে পারছি। তো আপনি যেটা করবেন, এখানে 3 ডটে ক্লিক করে এটার লিঙ্কটা আপনি এখান থেকে কপি করবেন, শেয়ারে ক্লিক করবেন। এরপর এখান থেকে লিঙ্কটা কপি করে আপনার যে মেসেঞ্জারের ইনবক্সটা আছে আপনার নিজের, যেটা নোটপ্যাড হিসেবে ইউজ করেন, ওখানে হচ্ছে আপনি দিয়ে রাখবেন, তাহলে আপনি ভুলে যাবেন না। কারণ অনেক ওয়েবসাইটের কথা আপনাদের মনে নাও থাকতে পারে, আমার মতো যদি হয়ে থাকে। এক্ষেত্রে আপনি আপনার ইনবক্স থেকে প্রয়োজনে যখন প্রয়োজন তখন এটা ব্যবহার করতে পারেন। তো আমরা একইভাবে লিঙ্কটা ওখান থেকে কপি করে এনে আপনি ক্রোম ব্রাউজারে পেস্ট করতে পারেন, তাহলে ইজিলি আপনি আসতে পারেন। তো আমরা এসে আরও একটা ছবি দিয়ে আমরা ক্যাপশন জেনারেট করব। তার জন্য চুজ ফাইলে যে আমরা এখান থেকে আমার একটা ছবি এখানে আপলোড করলাম। এরপর আমরা এখান থেকে জেনারেট ক্যাপশনে ক্লিক করব। এরপর কিছুক্ষণ ওয়েট করলে দেখতে পাচ্ছি যে আমাদেরকে বেশ কিছু ক্যাপশন জেনারেট করে দিয়েছে। আমরা এখান থেকে যে কোনো একটা কপি করে এটা আমাদের ফেসবুক থেকে পোস্ট করতে পারি।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যে কোনো মতামত কমেন্টে লিখতে পারেন। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। This is Adnan signing out. আসসালামু আলাইকুম।